হ্যালো ফ্রেন্ডস, আসসালামু ছোট সাইজের ব্যাগ।
এগুলো জোড়া এক হাজারে।
ওকে,
হুম, জোড়া এক হাজারের অফারগুলো একদম টোটালি ডিফারেন্ট। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, এবং ভিতরে ইনার সাইড স্পেস সুন্দর হবে।
আচ্ছা, এই আমরা আটশো টাকার এতক্ষণ দেখালাম, আর এগুলো হচ্ছে সেই জোড়া এক হাজারের কিছু দেখিয়ে দিই।
জোড়া এক হাজারে সব আবার নতুন ডিজাইন, মানে আগের ডিজাইনের সাথে মিল থাকবে না। সুন্দর একটা লং বেল্ট,
যে কোনো দুইটা নিতে পারবেন এক হাজার টাকা।
ভিতরে ইনার সাইডের স্পেসটা আমি তুলে দেখে, এটা হচ্ছে ভিতরের স্পেস খুবই সুন্দর, মানি চেম্বার দেওয়া আছে, লংজিভিটি অনেক ভালো হবে এগুলো। কালার আছে এটার মধ্যে অনেকগুলো কালারই, জোড়া এক হাজার, একটা নিতে হবে পারবেন না দুইটা মিনিমাম, যে কোনো দুইটা ব্যাগ নিতে পারবেন, চাইলে আরো বেশি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জোড়া এক হাজার, যে কোনো দুইটা নিতে হবে। ব্ল্যাক কালার, একটা কালার, একটা কালার,
মাত্র জোড়া এক হাজার টাকা। প্রত্যেকটা কালার ডিজাইন সব ডিফারেন্ট।
একটা কালার,
খুব সুন্দর একটা ব্যাগ সিম্পলের ভিতরে, মাত্র জোড়া এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এক পিস দু পিস আছে, হুম, এটাও জোড়া এক হাজার টাকার ভিতরে,
এক পিস দুই পিস করে আছে, মানে এই হচ্ছে জোড়া এক হাজার টাকার ব্যাগ। এতক্ষণ কিন্তু আমরা আটশো দেখিয়েছিলাম, এখন জোড়া এক হাজার।
জোড়া এক হাজার টাকা,
যে কোনো দুইটা নিতে পারবেন এক হাজার টাকা দিয়ে।
জোড়া এক হাজার টাকা।
ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
স্বপন,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন,
এই ব্যাগটা তো খুবই সুন্দর, মানে এটা কি বলবো এই ব্যাগটার বিষয়ে, খুবই অসাধারণ এবং লংজিভিটি অনেক ভালো। কালার আছে অনেকগুলো, এগুলো জোড়া এক হাজার টাকা ভিতরে, হোয়াইট কালার, পিছনে ব্যাক সাইড, এটা সামনে ফ্রন্ট সাইড, এবং ভিতরে স্পেসও ভালো হবে, মোবাইল চাবির দিন সব সুন্দরভাবে ইজিভাবে নিতে পারবেন।
এটাও জোড়া এক হাজার,
দেখেন যারা স্কুলে বাচ্চা নেন বা ছোটোখাটো কাজের জন্য সব সব সময় ইউজ করতে পারবেন। এগুলো লংজিভিটি অনেক ভালো হবে। হোয়াইট কালার, তারপর এটার মধ্যে কালার পেয়ে যাবেন ব্ল্যাক কালার, প্রত্যেকটার সাথে এরকম চেন থাকবে, স্টাইলিশ চেন দেওয়া আছে একটা সামনে। এটা হচ্ছে মেইন স্টাইল লোগো আর কি। যে একটা কালার আছে, তারপর ব্রাউন কালার আছে,
আর এটা পার্পল কালার, জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা।
তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এই যে দেখুন, এটার কালার আছে বেশ কিছু।
হুম, কালার দেওয়া যাবে এগুলো, এগুলো জোড়া এক হাজার টাকা করে, জোড়া এক হাজার।
জোড়া এক হাজার করে। ওকে,
দেখে দিই, এই যে একটা ডিজাইন আছে, এটাও জোড়া এক হাজার টাকার ভিতরে।
জোড়া এক হাজার।
কালার আছে, কালার দেখে
ওকে, জোড়া এক হাজার,
কালার ডিজাইন, এই যে ব্ল্যাক কালার,
জোড়া এক হাজার,
তারপর এই যে একটা কালার, জোড়া এক হাজার টাকার ভিতরে।
জোড়া এক হাজার,
এই যে একটা জোড়া এক হাজার টাকার ভিতরে, জোড়া এক হাজারের ভিতরে আরো ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
জোড়া এক হাজার টাকা। শপে আসলে আরো ডিজাইন দেখতে পারবেন। এই যে
এই যে একটা ডিজাইন আছে, এগুলো জোড়া এক হাজার টাকা করে, খুবই সুন্দর একটা ব্যাগ, কালার আছে,
জোড়া এক হাজার, জোড়া এক হাজার, জোড়া এক হাজার,
সব জোড়া এক হাজার টাকা করে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, জোড়া এক হাজার, যেটা আছে জোড়া এক হাজার টাকা করে।
ওকে, জোড়া এক হাজার।
কালার আছে, ডিজাইন আছে, হিউজ পরিমাণে ডিজাইন এগুলো,
এই সাইড পুরোটাই কিন্তু জোড়া এক হাজার টাকার ইয়ে।
জোড়া এক হাজার টাকা করে।
ওকে,
এটা কার্ড নিতে আসলেন,
আচ্ছা, তো এই আরও কিছু ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি।
এগুলো জোড়া এক হাজার করে।
জোড়া এক হাজার টাকা,
এই যে একটা ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
জোড়া এক হাজার টাকা, জোড়া এক হাজার। যে কোনো দুইটা নিতে পারবেন, মানে একই ডিজাইন দুইটা নিতে হবে এমন না, যে কোনো দুইটা নিতে পারবেন।
এক হাজার করে যে কোনো দুইটা ব্যাগ নিতে পারবেন। কালার আছে অনেকগুলো কালার।
ওকে
আর ইয়েলো কালারটা তো খুবই সুন্দর একটা কালার, কালারটা সব থেকে মানে ইউনিক।
ওকে,
পিছনে ব্যাক সাইড দেখতে খুবই চমৎকার। তারপরে একটা কালার আছে হোয়াইট কালার, কালার অনেকগুলো কালার, একটা ডিজাইনের মধ্যে কালার সবচেয়ে বেশি।
মিন্ট কালার, তারপর হচ্ছে ব্রাউন কালার।
লাস্টে যেটা আছে ব্রাউন কালার,
ওকে, প্রাইস হচ্ছে সেম, জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা।
যার যেটা ভালো লাগে নেবেন। আরও অনেক আছে, আর নতুন এখন কিন্তু জোড়া এক হাজার টাকার মধ্যে অনেক আসতেছে।
যেগুলো দেখছি সব নতুন ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এটাও আছে জোড়া এক হাজার টাকার ভিতরে।
জোড়া এক হাজার টাকা,
কালার আছে এটার ভিতরে ব্ল্যাক,
জোড়া এক হাজার।
তারপরে মিন্ট কালার,
এই একটা পার্পেল কালার, হুম, পেঁয়াজ কালার,
জোড়া এক হাজার করে।
জোড়া এক হাজার টাকা করে।
তারপরে একটা ডিজাইন আছে দেখেন খুবই সুন্দর।
একটা কালার
এগুলো সবগুলোই জোড়া এক হাজার করে।
এক হাজার টাকা,
এই ভিডিওতে যেগুলো দেখাচ্ছি সবগুলোই জোড়া এক হাজার টাকা করে। একটা কালার আছে,
জোড়া এক হাজার টাকা, জোড়া এক হাজার টাকা,
একটা কালার, জোড়া এক হাজার টাকা
জোড়া এক হাজার টাকা।
জোড়া। এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন যেগুলো দেখাচ্ছে,
যারা স্টুডেন্ট আছেন নিতে পারেন, একদম স্টুডেন্ট বাজেটে দুই ফ্রেন্ড মিলে নিলেন দুইটা, জোড়া এক হাজার।
জোড়া এক হাজার টাকা।
ফ্যামিলির দুইজন মিলে নিলেন, জোড়া এক হাজার টাকা, জোড়া এক হাজার, জোড়া এক হাজার টাকা। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
অনেকগুলো কালার,
দুইটা এক হাজার টাকা। জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকা,
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, শপেও আসতে পারেন। এই একটা ডিজাইন, কোনোগুলো একটা একটা করে আছে, কোনোগুলো অ্যাভেলেবেল আছে।
জোড়া এক হাজার টাকা, জোড়া এক হাজার টাকা এগুলো।
মেসেজ দিবেন যে কোনটা আছে। জোড়া এক হাজার টাকা করে,
তারপর এই একটা ডিজাইন আছে, এটাও জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা,
কালার আছে, ডিজাইন আছে,
জোড়া এক হাজার টাকা, জোড়া এক হাজার টাকা, জোড়া এক হাজার টাকা,
জোড়া এক হাজার। পরে একটা ডিজাইন, এটা কিন্তু একদম সম্পূর্ণ আলাদা, এটাও জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা,
যে একটা ডিজাইন আছে, জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা। তো যেটা তো যেটা ভালো লাগবে আপনি কিন্তু নিয়ে নেবেন।
একটা দুই ভাগ করে দিয়ে দেবেন আর কি, ঠিক আছে।
এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে জি থার্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।